বেসন দিয়ে ভূত ধরা রহস্যময় উপায়। বাংলার গ্রামীণ তন্ত্রে বিশ্বাস করা হয়, বেসন, ছোলার আটা শুধু রান্নার উপকরণ নয়, এতে আছে এমন এক গোপন শক্তি যা অশরীরী ছায়া বা ভূতপ্রেতের উপস্থিতি টানতে ও আটকে রাখতে পারে। এই প্রাচীন বিশ্বাস অনুযায়ী যদি কোনো স্থানে অজানা শব্দ, অস্বস্তি বা ছায়ামূর্তি দেখা যায়, তবে নিচের ক্রিয়া করলে তা থেকে মুক্তি মেলে। কখন করবেন? শনিবার বা মঙ্গলবার রাত, রাত বারোটার পর। চারপাশ যেন একদম নিস্তব্ধ থাকে, বাতি কমিয়ে রাখুন। প্রয়োজনীয় সামগ্রী: এক তিন চামচ বেসন, ছোলার আটা। দুই এক চিমটে লবণ। তিন একটি ধাতব থালা বা পাতিল। চার একটি তেল প্রদীপ তুলাসহ। পাঁচ এক টুকরো কালো কাপড়। প্রক্রিয়া: এক নিরিবিলি ঘরে বসে প্রদীপ জ্বালান। দুই থালায় বেসন ও লবণ মিশিয়ে রাখুন। তিন তিনবার উচ্চারণ করুন, যে আত্মা আলো চায়, এই বেসনে ধরা দে, শান্তি নাও, অন্ধকার ছাড়ো। চার এরপর থালার দিকে মনোযোগ দিন। বিশ্বাস করা হয়, যদি সত্যিই অশরীরী শক্তি উপস্থিত থাকে, বেসনের উপর ছায়া, দাগ বা হালকা নড়াচড়া দেখা যায়। পাঁচ সঙ্গে সঙ্গে কালো কাপড় দিয়ে ঢেকে দিন, এটি ভূত ধরা হিসেবে পরিচিত। ছয় শেষে কাপড় সহ বেসনটি ঘরের বাইরে মাটিতে পুঁতে দিন বা জলে ভাসিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।